সুজি আর হাতের কাছে থাকা দুই একটি উপকরণ দিয়ে এত সুন্দর বিস্কিট তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম, welcome back to Jannat daily cooking. চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে সুজি দিয়ে দারুণ একটি বিস্কুট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এতে করে বিস্কিটটা অনেক বেশি মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে বিস্কিটের স্বাদটা অনেক গুণেই বেড়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আপনারা যদি ধনিয়া পাতা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবার শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। সুজির ডো তৈরি করতে একটু পানি বেশিই লাগে, তো আমি প্রথমে একটু নরম করেই ডোটা মেখে রেখে দিচ্ছি। এটিকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফিরে এলাম আধা ঘন্টা পরে। তো এখন কিন্তু আমার সুজির ডোটা একেবারেই পারফেক্ট। আর একটু ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে একটা রুটি বেলে নিচ্ছি। আমি চালের গুঁড়ো দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটাও বেশি পাতলা করা যাবে না, এই রুটিটা একটু মোটা করেই রাখতে হবে। আপনারা হয়তো পুরুত্বটা দেখেই বুঝতে পারছেন এটি কীরকম পুরুত্ব রেখেছি। এবার আমি একটা পিৎজা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। আমি বিস্কিটের মতো চারকোনা সাইজে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু যে কোনো সাইজেই বিস্কিটগুলোকে তৈরি করে নিতে পারেন। চারপাশে সমানভাবে কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই কাঁটা চামচটার সাহায্যে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা অন্য যে কোনোভাবেই ডিজাইনগুলোকে করে নিতে পারেন। আমি একইভাবে পুরোটাতেই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি। এবার পিৎজা কাটার দিয়ে চারকোনা সাইজে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু বড় ছোট আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো দেখুন আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভেজে নিতে চলে যাচ্ছি। ভেজে নেওয়ার জন্য তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে সয়াবিন তেলটাও নিতে পারেন। একে একে সবগুলো বিস্কিটই আমি দিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কিট দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি বিস্কিটগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো আমার আগের ভিডিওতে সাফিন কুকিং ব্লগ থেকে কমেন্ট করেছে যে আপু আমার পাশে থেকো, তো তোমরা সবাই আপুটির পাশে থেকো। আর নাজমুন নাহার শান্তা আপু লিখেছে অসাধারণ। আর সরস্বতী কুকিং থেকে লিখেছে যে খুব সুন্দর হয়েছে পিঠা। তোমরা যারা কমেন্ট করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কমেন্টে জানাতে পারো তোমরা কে কোন এলাকা থেকে আমার রেসিপিটি দেখছো। তো আমার বিস্কিটগুলো যখন সুন্দর একটি কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি সবগুলো বিস্কুটকে উঠিয়ে নিয়েছি। এবার এগুলোকে পরিবেশন করে নিচ্ছি।
তো তোমরা হয়তো শব্দ শুনেই বুঝতে পারছো যে বিস্কিটগুলো কতটা মুচমুচে হয়েছে। আর এই বিস্কিটগুলো যেমন মুচমুচে, খেতেও কিন্তু অসাধারণ। তো আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, যাতে আমি এরকম আরও নতুন নতুন রেসিপি আপলোড দিলে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফিজ। সুজির পিঠা খেতে মজা। আসসালামু আলাইকুম, welcome back to Jannat daily cooking. চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে সুজি দিয়ে একটি দারুণ পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন চিনিটা সেই অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তিল। তিলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে পিঠেগুলো যেমন দেখতে ভাল লাগবে তেমনই খেতেও ভাল লাগবে। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ঘি। ঘিটা আমি গরম করে নিয়েছি। এবার সবগুলোকে একসাথে ভালোভাবে ময়ান দিয়ে নিব। ময়ানটা একটু ভালোভাবেই দিতে হবে। যখন হাতে মুঠি করলে একটা শক্ত মুঠি হয়ে যাচ্ছে তখন বুঝতে পারবেন ময়ানটা দেওয়া পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একসাথে বেশি পানি দিয়ে দেওয়া যাবে না, ডোটা অবশ্যই অল্প অল্প করে পানি দিয়েই তৈরি করতে হবে, না হলে ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। আমার ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এর থেকে আমি অর্ধেকটা লিচি কেটে নিচ্ছি। লিচিটা কেটে নেওয়া হয়ে গেলে এখন এটি দিয়ে আমি রুটি বেলে নিব। রুটিটা বেলে নেওয়ার জন্য কিন্তু আমি আটা ময়দা কিছুই ব্যবহার করিনি। দেখুন রুটিটার পুরুত্বটা আপনারা দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে আপনারা অন্য যে কিছু দিয়েই পিঠাগুলোকে কেটে নিতে পারেন, যেমন বয়মের মুখ বা অন্য কিছু। আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। কুকি কাটার দিয়ে কাটলে পিঠেগুলো দেখতেও অনেকটা সুন্দর লাগে। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাতেও পিঠেগুলোকে ভেজে নিতে পারেন। একে একে পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পিঠেগুলো ভাজার সময় মাথায় রাখতে হবে তেলটা যাতে ভালোভাবে গরম হলেই পিঠেগুলোকে দেওয়া হয়। তেলটা ভালোভাবে গরম না হলে পিঠেগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হবে না, নরম থেকে যাবে। আমার পিঠেগুলো সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে।
আর এই পিঠাগুলো আপনারা একবার তৈরি করে সারা মাস জুড়েই সংরক্ষণ করে খেতে পারবেন। আর পিঠেগুলো খেতে এতটা মজাদার হয় যে যে কাউকে খাওয়ালে আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে পিঠাগুলো বানিয়ে খাওয়ানোর জন্য। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন এর ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। তো দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।